সিলেটে বৃষ্টি হলেই সৃষ্টি হয় জলাবদ্ধতার, আর ঠিক তখনই দুর্ভোগ পোহাতে হয় sylhet নগরীর সাদারপাড়া ও উপশহরবাসীদের। বারবার প্রতিকার চেয়েও তার কোনো সুরাহা হচ্ছে না বলে জানান এলাকাবাসী। sylhet সিটি কর্পোরেশন এলাকার ছড়া ও খাল খননের কার্যক্রমে স্থবিরতা দেখা দিয়েছে। একদিকে কর্পোরেশনের পক্ষ থেকে সাড়া মিলছে না, অন্যদিকে প্রভাবশালী ব্যক্তিদের দখলে চলে যাচ্ছে একের পর এক খাল ও ছড়া। ফলে হালকা বৃষ্টিতেই সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা, দুর্ভোগে পড়েছেন নগরবাসী। sylhet নগরীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে বহু পুরনো ছড়া ও খালের অস্তিত্ব এখন বিলীন প্রায়। কোথাও গড়ে উঠেছে স্থাপনা, কোথাও আবার ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। স্থানীয়দের অভিযোগ, বারবার অভিযোগ জানালেও কর্তৃপক্ষ কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছেন না।
ক্লিন না হওয়ার কারণে ভাই এখন আমরা যে নর্মাল ড্রেন যেগুলো আছে বাসার লগত, ওগুলার পানি এখন আমরা গরো গিয়া ঢুকে। এখন যে বাথরুমের পানি বাড়াইয়া যাইতো যেটা ওটা এখন আমরা গরো আইয়া ঢুকে রোডের মাঝে, আর আমরা অগুন ফাড়াইয়া গরো গিয়া ঢুকা লাগে। তো এইগুলো সমস্যা নাই নি, ওগুলো তো আমরা মেইন সমস্যাও। এমনিও ড্রেনের পানি নিষ্কাশন হয় না, এর মাঝে যদি তারা ড্রেন ব্লক করিয়া রাখি দিছে, কি আর গাছ উঠছে দেখছেন নি? এই গাছ কিটা 1-2 দিনের নি? এই গাছ তো না হইলে মনে হয় 5-7 বছর আগর গাছ হইব। 5-7 বছরের মাঝে সিটি কর্পোরেশনে আইয়া একবার চাইয়া দেখলা না যে ই এরিয়ার মানুষ বালা আছে নি না মরি গেছে। তারা অতবার কমপ্লেন করার পরে তারা ইয়া দেখছে না। তো এখন ইলা খোকা চাই চলেনি।
আর আমরা তো আর এর চাই বড় জায়গা যাইতাম পারি আর না। অভিযোগ আরে দেওয়া হয়েছে, সবেও দেওয়া হয়েছে, দিলে তো কার্যকারী একবার আইছিল কিছু, একটা ছোট একটা ফেলুডাল লইয়া আইছিল, একটা এক্সকাভেটার লইয়া আইছিল, আইয়া কিছু মাটি বা কিছু ময়লা তুলছিল। এরপরে এরাও দিছইন না, সকলে দিছইন না, তারা রিবাই গাছ গোছ হইলা আচ্ছা যাও ও রইছে ওলা, আবার উত্তর যেই সেই হয়ে গেছে।
কারণটা হইলে গিয়া দখলদার, এদিকে এই উপশহরের মানুষে কিছু জায়গা ঢুকাইছেন, সরার উপরে অনেকগুলো ওয়াল আছে, আবার সদরপাড়ার কিছু মানুষে ঢুকাইছে। সরাটা এখন এই এ ব্লকের সরা যদি দেখেন সেটা দেখবেন আপনি কমপক্ষে 12 ফুট হবে, কিন্তু এখানে আসে দেখবেন আপনি 1 ফুটই থাকবে না, এটা নালা হয়ে গেছে। প্রাক্তন মেয়র যে আরিফুল হক চৌধুরী, উনি দেখছিলাম ড্রেজার নিয়ে আসছিলেন এদিকে, কিন্তু এইটা এ ব্লক পর্যন্ত আসছে, কিন্তু এদিকে আর আসে নাই। এবং আমি আমাদের এখানে সিটি কর্পোরেশনের সচিব একজন বসেন, ওনাকে আমি অনেকবার ইনফর্ম করছি, ওনাকে আমি দেখাইছি যে দেখেন এটার কারণে আমার মনে হয় যে এ ব্লকের রাস্তায় পানি হয়, কারণ পূর্বে কখনো এ ব্লক পানি হইতো না, পানি হইতো এইচ ব্লক সি ব্লক ওইদিকে পানি হইতো ঠিক আছে, কিন্তু আমাদের এলাকায় কখনো পানি হইতো না। ইদানিং দেখা যায় বৃষ্টি হইলে পানি এখানে জমে যায়।
সামান্য বৃষ্টি হইলেও আমরা বাড়িতে পানি ঢুকে যায়। এই ছড়ার গভীরতা আছিল আপনার 8 ফুট আর প্রস্থ আছিল আপনার 20 ফুট। এখন দেখো ওই জায়গা শুধু সামনে ওই জায়গাটা 20 ফুট আছে, 15 ফুট আছে, আর ছড়া নাই। বাসায় যারা আশপাশে আছে তার সবাই দখল করে ফেলাইছে। আর দখল করার কারণে এখন সামান্য মেঘ বৃষ্টি হইলেও আমরা আমার বাড়ির দিকে আপনার পানি উঠে।
আমরা তো কমপ্লেন দেই, কমপ্লেন দিলে তো উচিত না নি, আমরা কমপ্লেন নাই আইয়া তারা দেখতা, তারা আইন না। আর আইলেও যখন আইন তখন তারা ও ডাক্তার মতিন সাহেবের বাসা পর্যন্ত আইয়া ব্লক হয়ে যায়। এরপরে এই সাইডে দিয়ে আইন না, এই সাইডে দিয়ে আইবার আগে তারা খাল লগে মাতইন, কোন কারণে আইন না ওখানে আমরা জানি না।
অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, খাল ও ছড়ার স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হওয়ায় নগরীর ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়েছে। এতে শুধু জলাবদ্ধতা নয়, বর্ষাকালে বিভিন্ন রোগবালাইয়েরও আশঙ্কা থাকে।
সুশাসনের জন্য নাগরিক sylhet শাখার সভাপতি ফারুক মাহমুদ জানান, নগরের উন্নয়ন হলে পরিকল্পিতভাবে খাল ও ছড়া খনন করতে হবে, প্রয়োজনে প্রশাসনিকভাবে অবৈধ দখল ও উচ্ছেদ করা উচিত। এদিকে নগরবাসীর দাবি, নগরীর জলাবদ্ধতা রোধে দ্রুত খাল ও ছড়া খননের কাজ শুরু করতে হবে এবং অবৈধ দখলদারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। দখল আর দূষণের ফলে হারাতে বসেছে sylhet সিটি কর্পোরেশনের 22 ও 24 নম্বর ওয়ার্ডের সীমানা ছড়া। স্থানীয় প্রভাবশালীদের দখল আর সিসিকের উদ্ধার অভিযান না থাকার ফলেই হারাতে বসেছে ছড়া তার ঐতিহ্য। অল্প বৃষ্টির পানিতেই জমে ওঠে প্রচুর পরিমাণ পানি, যা ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের। এহি আহমেদ, Sylhetview, Sylhet.